আমাদের প্রত্যেকের জীবনেই এমন কিছু কিছু অভ্যাস থাকে যেগুলো আমাদের অজান্তেই গড়ে ওঠে। আবার কোনো এক তপ্ত দুপুরে হঠাৎই সেই অভ্যাসগুলো ভুলে যাওয়ার জন্য যেন আহ্বান আসে। এমন কিছু ঘটনা ঘটে যা বদলে দিতে পারে আমাদের জীবনের সমীকরণকে। তেমনই একটি ঘটনা ঘটে অজপাড়া গায়ের মেয়ে রতনের জীবনে। কি সেই ঘটনা জানতে হলে চলুন শুনে নেওয়া যাক 1891 সালে Rabindranath ঠাকুরের লেখা সেই কালজয়ী গল্প Postmaster.
প্রথম কাজ আরম্ভ করিয়াই উলাপুর গ্রামে পোস্টমাস্টারকে আসিতে হয়। গ্রামটি অতি সামান্য, নিকটে একটি নীলকুঠি আছে। তাই কুঠির সাহেব অনেক জোগাড় করিয়া এই নতুন পোস্ট অফিস স্থাপন করিয়াছে। আমাদের Postmaster কলিকাতার ছেলে। জলের মাছকে ডাঙায় তুলিতে যেমন হয়, এই গণ্ডগ্রামের মধ্যে আসিয়া পোস্টমাস্টারেরও সেই দশা উপস্থিত হইয়াছে। একখানি অন্ধকার আটচালার মধ্যে তাহার আপিস, অদূরে একটি পানাপুকুর এবং তাহার চারিপারে জঙ্গল। কুঠির গোমস্তা প্রভৃতি যে সকল কর্মচারী আছে তাহাদের ফুরসত প্রায় নাই। তাহারা ভদ্রলোকের সহিত মিশিবার উপযুক্ত নহে। বিশেষত কলিকাতার ছেলে ভালো করিয়া মিশিতে জানে না। অপরিচিত স্থানে গেলে হয় উদ্যত নয় অপ্রতিভ হইয়া থাকে। এই কারণে স্থানীয় লোকের সহিত তাহার মেলামেশা হইয়া ওঠে না। অথচ হাতে কাজ অধিক নাই। কখনো কখনো দু একটা কবিতা লিখিতে চেষ্টা করেন। তাহাতে এমন ভাব ব্যক্ত করিয়াছেন যে সমস্ত দিন তরুপল্লবের কম্পন এবং আকাশের মেঘ দেখিয়া জীবন বড় সুখে কাটিয়া যায়। কিন্তু অন্তর্যামী জানেন, যদি আরব্য উপন্যাসের কোনো দৈত্য আসিয়া এক রাতের মধ্যে এই শাখা পল্লব সমেত সমস্ত গাছগুলা কাটিয়া পাকা রাস্তা বানিয়ে দেয় এবং সারি সারি অট্টালিকা আকাশের মেঘকে দৃষ্টিপথ হইতে রুদ্ধ করিয়া রাখে, তাহা হইলে এই আধমরা ভদ্র সন্তানটি পুনশ্চ নবজীবন লাভ করিতে পারে। পোস্টমাস্টারের বেতন অতি সামান্য, নিজে রাঁধিয়া খাইতে হয় এবং গ্রামের একটি পিতৃমাতৃহীন অনাথ বালিকা তাহার কাজকর্ম করিয়া দেয়, চারিটি চারিটি খাইতে পায়। মেয়েটির নাম রতন, বয়স 12-13। বিবাহের বিশেষ সম্ভাবনা দেখা যায় না।
সন্ধ্যার সময় গোয়ালঘর হইতে ধূম কুণ্ডলায়িত হইয়া উঠিত, ঝোপে ঝোপে ঝিল্লি ডাকিত। দূরে গ্রামের নেশাখোর বাউলের দল খোল করতাল বাজাইয়া উচ্চস্বরে গান জুড়িয়া দিত। যখন অন্ধকার দাবায় একলা বসিয়া গ্রামের কম্পন দেখিলে কবি হৃদয়ের উষ্ণ হৃদকম্পন উপস্থিত হইত, তখন ঘরের কোণে একটি শীর্ণ শিখার প্রদীপ জ্বালিয়া Postmaster ডাকিতেন, রতন। রতন দ্বারে বসিয়া এই ডাকের জন্য অপেক্ষা করিয়া থাকিত, কিন্তু এক ডাকেই ঘরে আসিত না।
কি গা বাবু, কেন ডাকছ?
তুই কি করছিস?
এখনই চুলো ধরাতে যেতে হবে হেসেলের।
তোর হেঁসেলের কাজ পরে হবে, এখন একবার তামাকটা সেজে দে তো। অনতি বিলম্বে দুই গাল ফুলাইয়া কলিকায় ফুঁ দিতে দিতে রতনের প্রবেশ। হাত হইতে কলিকাটা লইয়া মাস্টারমশাই ফস করিয়া জিজ্ঞেস করেন, আচ্ছা রতন, তোর মাকে মনে পড়ে?
সে অনেক কথা, কতক মনে পড়ে কতক মনে পড়ে না।
মায়ের চেয়ে বাপ তাহাকে বেশি ভালোবাসিত। বাপকে অল্প অল্প মনে আছে। পরিশ্রম করিয়া বাপ সন্ধেবেলা ঘরে ফিরিয়া আসিত। তাহারই মধ্যে দৈবাৎ দু একটি সন্ধ্যা তাহার মনে পরিষ্কার ছবির মতো অঙ্কিত আছে। এই কথা হইতে হইতে ক্রমে রতন মাস্টারমশাইয়ের পায়ের কাছে মাটির উপর বসিয়া পড়িত। মনে পড়িত তাহার একটি ছোট ভাই ছিল। বহু পূর্বের বর্ষার দিনে একদিন একটা ডোবার ধারে দুজনে মিলিয়া গাছের ভাঙা ডালে ছিপ করিয়া মিছিমিছি মাছ ধরা খেলা করিয়াছিল। অনেক গুরুতর ঘটনার চেয়ে এই ঘটনায় তাহার মনে বেশি উদয় হইত। এইরূপ কথা প্রসঙ্গে মাঝে মাঝে বেশি রাত হইয়া যাইত। তখন আলস্যক্রমে মাস্টারমশাইয়ের আর রাঁধিতে ইচ্ছা করিত না। সকালের বাসি ব্যঞ্জন থাকিত এবং রতন তাড়াতাড়ি উনুন ধরাইয়া খান কয়েক রুটি সেঁকিয়া আনিত, তাহাতেই উভয়ের রাতের আহার চলিয়া যাইত। এক একদিন সন্ধেবেলায় সেই বৃহৎ আটচালার কোণে আপিসের কাঠের চৌকির উপর বসিয়া মাস্টারমশাইও নিজের ঘরের কথা পাড়িতেন, ছোট ভাই, মা এবং দিদির কথা। প্রবাসে একলা ঘরে বসিয়া যাহাদের জন্য হৃদয় ব্যথিত হইয়া উঠিত তাহাদের কথা। সে সকল কথা সর্বদা মনে উদয় হয়, অথচ নীলকুঠির গোমস্তার কাছে যাহা কোনো মতেই উপস্থাপন করা যায় না।
সেই কথা একটা অশিক্ষিতা ক্ষুদ্র বালিকাকে বলিয়া যাইতেন, কিছুমাত্র অসঙ্গত মনে হইত না। অবশেষে এমন হইল, বালিকা কথোপকথনকালে তাহার ঘরের লোকদিগকে মা দিদি বলিয়া চিরপরিচিতের ন্যায় উল্লেখ করিত। এমনকি তাহার ক্ষুদ্র হৃদয়পটে বালিকা তাহাদের কাল্পনিক মূর্তিও রচিত করিয়া লইয়াছিল। একদিন বর্ষাকালে মেঘমুক্ত দ্বিপ্রহরে উষ্ণতপ্ত সুকোমল বাতাস দিতেছিল। রৌদ্রে ভিজা ঘাস এবং গাছপালা হইতে এক প্রকার গন্ধ উঠিতে হইতেছিল। মনে হইতেছিল যেন ক্লান্ত ধরণী উষ্ণ নিঃশ্বাস গায়ের উপর আসিয়া লাগিতেছে এবং কোথাকার এক নাছোড়বান্দা পাখি তাহার একটানা সুরের নালিশ সমস্ত দুপুরবেলা প্রকৃতির দরবারে অত্যন্ত করুণ স্বরে বারবার আবৃত্তি করিতেছিল। Postmaster এর হাতে কাজ ছিল না। সেদিনকার বৃষ্টিবৌধ মসৃণ চিকন তরুপল্লবের হিল্লোল এবং পরাভূত বর্ষার ভগ্নাবিষ্ট রৌদ্রশুভ্র স্তূপকার মেঘস্তর বাস্তবিক দেখিবার বিষয় ছিল। মাস্টার তাহা দেখিতেছিলেন এবং ভাবিতেছিলেন, এই সময় কাছে একটি কেহ নিতান্ত আপনার লোক থাকিত, হৃদয়ের সহিত একান্ত সংলগ্ন একটি স্নেহপুত্তলি মানব মূর্তি। ক্রমে মনে হইতে লাগিল, সেই পাখি এই কথাই বারবার বলিতেছে, এই জনহীন তরুচ্ছায়া নিমগ্ন মধ্যাহ্নের পল্লব মর্মের অর্থটাও কতকটা এইরূপ। কেহ বিশ্বাস করে না এবং জানিতেও পায় না, কিন্তু ছোট পল্লীর সামান্য বেতনের সাব Postmaster এর মনে গভীর নিস্তব্ধ মধ্যাহ্নের দীর্ঘ ছুটির দিনে এইরূপ একটা ভাবের উদয় হইয়া থাকে। মাস্টারমশাই একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া ডাকিতেন, রতন। রতন তখন পেয়ারা তলায় পা ছড়িয়া দিয়া কাঁচা পেয়ারা খাইতেছিল। প্রভুর কণ্ঠস্বর শুনিয়া অবিলম্বে ছুটিয়া আসিল। হাঁপাইতে হাঁপাইতে বলিল,
দাদাবাবু ডাকছ?
Postmaster বলিলেন, তোকে আমি একটু একটু করে পড়তে শেখাবো। বলিয়া সমস্ত দুপুরবেলা তাহাকে লইয়া স্বরে অ স্বরে আ পড়িলেন এবং এইরূপে অল্প দিনেই যুক্তাক্ষর উত্তীর্ণ হইলেন।
অ আ।
শ্রাবণ মাসে বর্ষণের আর অন্ত নেই, খালি বিল নালা জলে ভরিয়া উঠিল। অহর্নিশির ভেকের ডাক এবং বৃষ্টির শব্দ। গ্রামের রাস্তায় চলাচল এক প্রকার বন্ধ, নৌকায় করিয়া হাটে যাইতে হয়। একদিন প্রাতকাল হইতে খুব বাদলা করিয়াছে। মাস্টারমশাইয়ের ছাত্রীটি অনেকক্ষণ দ্বারের কাছে অপেক্ষা করিয়া বসিয়াছিল, কিন্তু অন্যদিনের মতো যথাসাধ্য নিয়মিত ডাক শুনিতে না পাইয়া আপনি খুঞ্চি পুঁথি লইয়া ধীরে ধীরে ঘরের মধ্যে প্রবেশ করিল। দেখিল মাস্টার তাহার খাটিয়ার উপর শুইয়া আছে। বিশ্রাম করিতেছেন মনে করিয়া অতি নিঃশব্দে পুনশ্চ ঘর হইতে বাইরে যাইবার উপক্রম করিল। সহসা শুনিল রতন তাড়াতাড়ি ফিরিয়া গিয়া বলিল,
দাদাবাবু ঘুমোচ্ছিলে?
মাস্টার কাতর স্বরে বলিলেন, শরীরটা ভালো বোধ হচ্ছে না, দেখ তো আমার কপালে হাত দিয়ে। এই নিতান্ত নিঃসঙ্গ প্রবাসে ঘন বর্ষার রোগকাতর শরীরে একটুখানি সেবা পাইতে ইচ্ছা করে। তপ্ত ললাটের উপর শাখা পড়া কোমল হস্তের স্পর্শ মনে পড়ে। এই ঘোর প্রবাসের রোগযন্ত্রণার স্নেহময়ী নারীরূপে জননী ও দিদি পাশে বসিয়া আছেন, এই কথা মনে করিতে ইচ্ছা করে এবং এ স্থলে প্রবাসীর মনের অভিলাষ ব্যর্থ হইল না। বালিকা রতন আর বালিকা রইল না। সেই মুহূর্তে সে জননীর পদ অধিকার করিয়া বসিল। বৈদ্য ডাকিয়া আনিল, যথাসময়ে বটিকা খাওয়াইল। সারা রাত্রির শিয়রে জাগিয়া রইল। আপনি পথ্য রাঁধিয়া দিল এবং শতবার করিয়া জিজ্ঞাসা করিল,
হ্যাঁ গা দাদাবাবু, একটুখানি ভালো বোধ হচ্ছে কি?
বহুদিন পরে মাস্টারমশাই ক্ষীণ শরীরে রোগশয্যা ত্যাগ করিয়া উঠিলেন। মনে স্থির করিলেন আর নয়, এখান হইতে কোনো মতে বদলি হইতে হইবে। স্থানীয় অস্বাস্থ্যের উল্লেখ করিয়া তৎক্ষণাৎ কলকাতার কর্তৃপক্ষদের নিকট বদলি হইবার জন্য দরখাস্ত করিলেন। রোগ সেবা হইতে নিষ্কৃতি পাইয়া রতন দ্বারের বাইরে আবার তাহার যথাস্থান অধিকার করিল, কিন্তু পূর্বত আর তাহাকে ডাক পড়ে না। মাঝে মাঝে উঁকি মারিয়া দেখে Postmaster অত্যন্ত অন্যমনস্কভাবে চৌকিতে বসিয়া অথবা খাটিয়ায় শুইয়া আছেন। রতন যখন আহ্বান প্রত্যাশা করিয়া বসিয়া আছে, তিনি তখন অধীর চিত্তে তাহার দরখাস্তের উত্তর প্রতীক্ষা করিতেছেন। বালিকা দ্বারের বাইরে বসিয়া সহস্রবার করিয়া তাহার পুরনো পড়া পড়িল।
পাছে যেদিন সহসা ডাক পড়িবে সেদিন তাহার যুক্তাক্ষর সমস্ত গোলমাল হইয়া যায়, এই তাহার একটা আশঙ্কা ছিল। অবশেষে সপ্তাহখানেক পরে একদিন সন্ধ্যাবেলায় ডাক পড়িল। উদ্বেলিত হৃদয়ে রতন গৃহের মধ্যে প্রবেশ করিয়া বলিল,
দাদাবাবু আমাকে ডাকছিলে?
মাস্টারমশাই বলিলেন, রতন, কাল আমি যাচ্ছি।
কোথায় যাচ্ছ দাদাবাবু?
বাড়ি যাচ্ছি।
আবার কবে আসবে?
আর আসব না। রতন আর কোনো কথা জিজ্ঞেস করিল না। Postmaster আপনিই তাহাকে বলিলেন, তিনি বদলির জন্য দরখাস্ত করিয়াছিলেন, দরখাস্ত নামঞ্জুর হইয়াছে, তাই তিনি কাজের জবাব দিয়া বাড়ি যাইতেছেন। অনেকক্ষণ আর কেহ কোনো কথা কহিল না। মিটমট করিয়া প্রদীপ জ্বলিতে লাগিল এবং এক স্থানে ঘরের জীর্ণ চাল ভেদ করিয়া একটি মাটির সরার উপর টপ টপ করিয়া বৃষ্টির জল পড়িতে লাগিল। কিছুক্ষণ পর রতন আস্তে আস্তে উঠিয়া রান্নাঘরে রুটি গড়িতে গেল। অন্যদিনের মতো তেমন চটপট হইল না। বোধ করি মধ্যে মধ্যে মাথায় অনেক ভাবনা উদয় হইয়াছিল। মাস্টারমশাইয়ের আহার সমাপ্ত হইলে পর বালিকা তাহাকে জিজ্ঞাসা করিল,
দাদাবাবু আমাকে তোমাদের বাড়ি নিয়ে যাবে?
মাস্টারমশাই হাসিয়া কহিলেন, সে কি করে হবে? ব্যাপারটা যে কি কি কারণে অসম্ভব তাহা বালিকাকে বুঝানোর আবশ্যক বোধ করিলেন না। সমস্ত রাত্রি স্বপ্নে এবং জাগরণে বালিকার কানে পোস্টমাস্টারের হাস্যধ্বনির কণ্ঠস্বর বাজিতে লাগিল। ভোরে উঠিয়া Postmaster দেখিলেন তাহার স্নানের জল ঠিক আছে। কলিকাতার অভ্যাস অনুসারে তিনি তোলা জলে স্নান করিতেন। কখন তিনি যাত্রা করিবেন সে কথা বালিকা কি কারণে জিজ্ঞাসা করিতে পারে নাই। পাছে প্রাতঃকালে আবশ্য হয় এই জন্য রতন তত রাতে নদী হইতে তাহার স্নানের জল তুলিয়া আনিয়াছিল। স্নান সমাপ্ত হইলে রতনের ডাক পড়িল। রতন নিস্তব্ধে গৃহে প্রবেশ করিল এবং আদেশ প্রকৃত একবার নীরবে প্রভুর মুখের দিকে চাহিল। প্রভু কহিলেন, রতন, আমার জায়গায় যে লোকটি আসিবেন তাহাকে বলিয়া দিয়া যাব, তিনি তোকে আমার মতো যত্ন করবেন। আমি যাচ্ছি বলে তোকে কিছু ভাবতে হবে না।
এই কথাগুলি যে অত্যন্ত স্নেহগর্ভ ও দয়ার্দ্র হৃদয় হইতে উত্থিত সে বিষয়ে কোনো সন্দেহ নাই, কিন্তু নারী হৃদয় কে বুঝিবে? রতন অনেকদিন প্রভুর অনেক তিরস্কার নীরবে সহ্য করিয়াছে, কিন্তু এই নরম কথা সহিতে পারিল না। একেবারে উচ্ছ্বাসিত হৃদয়ে কাঁদিয়া উঠিয়া কহিল,
না না না, তো তোমার কাউকে কিচ্ছু বলতে হবে না, আমি থাকতে চাই নে।
Postmaster রতনের এরূপ ব্যবহার কখনো দেখে নাই, তাই অবাক হইয়া রহিলেন। নতুন Postmaster আসিল, তাহাকে সমস্ত চার্জ বুঝিয়া দিয়া পুরাতন Postmaster গমনোন্মুখ হইলেন। যাইবার সময় রতনকে ডাকিয়া বলিলেন, রতন, তোকে আমি কিছু দিতে পারিনি, আজ যাবার সময় তোকে কিছু দিয়া গেলুম, এতে তোর দিন কয়েক চলবে। কিছু পথ খরচা বাদে তাহার বেতনের যত টাকা পাইয়াছিলেন পকেট হইতে বাহির করিলেন। তখন রতন ধুলায় পড়িয়া তাহার পা জড়িয়া ধরিয়া কহিল,
দাদাবাবু, তোমার দুটি পায়ে পড়ি, তোমার দুটি পায়ে পড়ি, আমাকে কিচ্ছু দিতে হবে না, তোমার দুটি পায়ে পড়ি, আমার জন্য কাউকে কিচ্ছু ভাবতে হবে না।
বলিয়া এক দৌড়ে সেখান হইতে পলাইয়া গেল। ভূতপূর্ব মাস্টারমশাই নিঃশ্বাস ফেলিয়া হাতে কার্পেটের ব্যাগ ঝুলাইয়া কাঁধে ছাতা লইয়া মুঠের মাথায় নীল শ্বেতরেখায় চিত্রিত টিনের প্যাঁটরা তুলিয়া ধীরে ধীরে নৌকাভিমুখ চলিলেন। যখন নৌকায় উঠিলেন এবং নৌকা ছাড়িয়া দিল, বর্ষা বিস্ফারিত নদী তরুণীর মধ্যে অত্যন্ত একটা বেদনা অনুভব করিতে লাগিলেন। এই সামান্য গ্রাম্য বালিকার করুণ মুখচ্ছবি যেন এক বিশ্বব্যাপী বৃহৎ অব্যক্ত মর্মব্যথা প্রকাশ করিতে লাগিল। একবার নিতান্ত ইচ্ছা করিল ফিরিয়া যাই, জগতের তোরবিচ্যুত সেই অনাথিনীকে সঙ্গে করিয়া লইয়া আসি, কিন্তু তখন পালে বাতাস পড়িয়াছে, বর্ষার স্রোত খরতর বেগে বইতেছে। গ্রাম অতিক্রম করিয়া নৌকোকূলের শ্মশান দেখা যায় এবং নদী প্রবাহে ভাসমান পথিকের উদাস হৃদয়ে এই তত্ত্বের উদয় হইল। জীবনে এমন কত বিচ্ছেদ, কত মৃত্যু আছে, ফিরিয়া ফল কি? পৃথিবীতে কে বা কাহার? কিন্তু রতনের মনে কোনো তত্ত্বের উদয় হইল না।
সে সেই পোস্ট অফিসের গৃহের চারিদিকে কেবল অশ্রুজল ভাসিয়া ঘুরিতে ঘুরিতে বেড়াইতেছিল। বোধ করি তাহার মনে ক্ষীণ আশা জাগিতেছিল, দাদাবাবু যদি ফিরিয়া আসে। সেই বন্ধনে পড়িয়া কিছুতেই দূর যাইতে পারিতেছিল না। হায় বুদ্ধিহীন মানব হৃদয়, ভ্রান্তি কিছুতেই খোঁচে না। যুক্তিশাস্ত্রের বিধান বহু বিলম্বে মাথায় প্রবেশ করে। প্রবল প্রমাণকেও অবিশ্বাস করিয়া মিথ্যা আশাকে দুই বাহু পাশে বাঁধিয়া বুকের ভিতর প্রাণপণে জড়িয়া ধরা যায়। অবশেষে একদিন সমস্ত নাড়ি কাটিয়া হৃদয়ের রক্ত শুষিয়া সে পলায়ন করে। তখন চেতনা হয় এবং দ্বিতীয় ভ্রান্তিপাশে পড়িবার জন্য চিত্ত ব্যাকুল হইয়া ওঠে।
ঠিক এইভাবেই শেষ হয়ে যায় কিছু অভ্যাস। একজন সমস্ত অভ্যাসের মায়া কাটিয়ে স্রোতের টানে এগিয়ে চলে, আরেকজন হয়তো সেই মায়াগুলোকে বুকে চেপে ধরেই রয়ে যায় নদীর এই পারেতেই। এটাই তো জীবন। আমাদের চ্যানেলে শুরু হয়েছে বাংলা ক্লাসিক গল্পের এক নতুন অধ্যায়। জনপ্রিয় লেখকের কালজয়ী গল্পগুলি শুনতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টে আপনার মতামত জানাতে কখনোই ভুলবেন না। আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা একান্ত কাম্য। আবার ফিরে আসছি আগামী রবিবার ঠিক 9:30টায়। সমগ্র পরিচালনায় HSP studio. ধন্যবাদ।